বিজ্ঞান বলছে কোন সময় বলে পৃথিবী ঘোরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘোরে কে ফয়সালা কার কাছ থেকে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন লশ শামসু ইয়াম والليل سابق النهار وكل في فلك প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্র বাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া একটি থার ই দুঃসময়সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো ককুল্লো ফি ফালা কেইয়াস বাহুল চা সে মহাশূন্যে সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে খো সুরা হ্যাঁ সুরা আবার শুনুন আম্মা আপা ফাঁসারা দিচ্ছেন ঘোরে কেটা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্যের যা রেখেছেন সব সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফয়সলা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবী সৃষ্টি করেছেন মানব গোষ্ঠী সৃষ্টি করেছেন এবং মানুষের প্রজন মিটিয়েছে এ মানুষগুলি কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে বিশ্ববিদ্যালয়ে যা কলেজে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষা পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে